শুভেচ্ছার স্বাগতম।
খাসেরহাটের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নাজমুল হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
উপজেলা আমিরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
খাসেরহাটের পক্ষ থেকে জেলা আমিরের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগতম।
রুহুল আমিন ভূঁইয়ার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
যুব সমাবেশের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
বাংলাদেশ জামাত ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুকরিয়া আদায় করি, আমাদের প্রধান মেহমান, বিশেষ মেহমান এসে হাজির হয়েছেন। আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আমার কথাও শেষের দিকে নিয়ে আসছি। প্রিয় ভাইয়েরা আমার, দ্বীন কায়েম হোক চাই কিনা? তাহলে আমাদেরকে ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায়, সংসদে নির্বাচন করে নির্বাচনের মাধ্যমে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে হবে। রাজি আছেন? এই ইউনিয়নে যদি জামাত ইসলামী নির্বাচন করে, আপনারা কি নির্বাচন করবেন? এই নির্বাচনী আসনে যদি জামাত ইসলামী সংসদ নির্বাচন করে, আপনারা কি নির্বাচন করবেন? প্রাণ প্রাণ দিয়ে, মাল দিয়ে নির্বাচন করতে রাজি আছেন? আমাদের সেই প্রার্থী আর কেউ নয়, তিনি হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, লক্ষ্মীপুরের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন জেলা আমির, সংগ্রামী জেলা আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। নামটা মনে আছে তো? কি নাম একটু বলি দেখি, কি নাম? মাস্টার বীর মুক্তিযোদ্ধা। ওরা মনে করে মুক্তিযোদ্ধা তাদের সাথেই আছে, আর কারোর সাথে নাই। শত শত মুক্তিযোদ্ধা বাংলাদেশ জামাত ইসলামীর মধ্যে আছে। আমি সবশেষে আল্লাহর দ্বীন কায়েমের আহ্বান জানিয়ে আমার কথা এখানে সমাপ্ত করছি।